বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমি শামসুল ইসলাম সোলজার। আপনারা জানেন, ক্ষণে সময় চলায় প্রতিনিয়ত আমি কন্টিনিউয়াস আমি আপনাদের সম্মুখে এসে কিছু কথা বলার জন্য উপনীত হই এবং সার্বিকভাবে দেশের সর্বাঙ্গিক ক্ষেত্র বিশেষ এবং রাজনৈতিক সংকট নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। ধারাবাহিকভাবে আমার পেজ আমি সবসময়ের জন্য আপনাদের অধিকার আদায়ের লক্ষ্যে আমি কথা বলার চেষ্টা করি। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, প্রথম হতে শেষ পর্যন্ত আমার লাইভ দেখার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা দেখবেন এবং আপনার মতামত সর্বোপরি আপনি প্রয়োগ করবেন এবং সেই লক্ষ্যে আমি আপনার প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করবেন এবং রিপ্লাই করার চেষ্টা করব। আমি শামসুল ইসলাম সোলজার। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, জাতি ধর্ম নির্বিশেষে এবং মা বোন সহ সর্বাঙ্গিক আমার ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আমার এলাকা নলছিটি ঝালকাঠি 2 আসন, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আমার এলাকা থেকে, আমি তাদের উদ্দেশ্যে এবং মানুষের উদ্দেশ্যে আমি কিছু কথা বলার জন্য আমি আপনাদের সম্মুখে এসেছি। কিন্তু কথা বলতেই হবে, কারণ না বললে নয়। দেশের পরিবেশ পরিস্থিতি এমন বিপর্যয় চলে গেছে, আজকের যদি কথা না বলি তাহলে আমার আত্মাই শান্তি পায় না। সেই লক্ষ্যে আজকের আমি আপনাদের সম্মুখে কথা বলছি। কিন্তু আমার পেজটি ছোট, আপনারা ছড়িয়ে ছিটিয়ে দেবেন, লাইভটি শেয়ার করবেন, সারা বাংলাদেশ তথা পৃথিবীতে সমস্ত সবাই মিলে আমার লাইভটি উপভোগ করুক, এটাই আমি চাই। বিশেষ করে আমি বলতে চাই, এখন বর্তমানে সত্যি কথা বলার মতো কেউ নেই, সত্যি কথা কেউ বলবে না। চিটারি, বাটপারি, দালালি, আমলাগিরি সমস্ত সব ছেয়ে গেছে সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে। বিচক্ষণ, বুদ্ধিমান, সুশীল সমাজ কারো কোনো বর্তমানে অবস্থান নেই। দেশ চলছে যেমন খুশি তেমন, যেমন সাজে তেমন সজ্জিত অবস্থায় দেশটা চলছে, কিন্তু এভাবে চলতে দেওয়া যাবে না। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি আপনাদের সম্মুখে এসেছি।
প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই আমার লাইভটিকে শেয়ার করবেন এবং যারা এখন পর্যন্ত লাইভ দেখতেছেন, যারা আমার লাইভে অংশগ্রহণ করেননি, আমার লাইভে অংশগ্রহণ করে আজকের এই সুন্দরতম আদর্শিক কথা, রাজনৈতিক সংকট পরিপূর্ণ নিয়ে আমি আপনাদের সম্মুখে এসেছি দুই একটি কথা বলার জন্য। দেশবাসীকে বলতে চাই, আপনার অধিকার আপনি আদায় করবেন, আপনার কথা আপনি বলবেন। দেশের সার্বিক সহযোগিতা নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন, আজকের সেভাবে আর একটা সময় এসছে আপনাদের ঝাঁপিয়ে পড়তে হবে। কার পক্ষে ঝাঁপিয়ে পড়বেন? দেশবাসীকে বলতে চাই যে আজকের বর্তমান পরিবেশ পরিস্থিতি কি, সেই ব্যাপার নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই। যে যেখান থেকে পারেন অবশ্যই আমার লাইভটিকে শেয়ার করে দিবেন এবং জয়েন করবেন। MD Nazmul Khandakar, welcome join করার জন্য। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, দেশ এখন বর্তমানে ডিএমপি ঢাকা মেট্রোপলিটন তথা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে রক্তে রঞ্জিত সেই 1952 সালের মতো আজকের তীব্র থেকে তীব্রতর আন্দোলন করছে, মানুষ হাহাকার করছে। আজকে সেই লক্ষ্যে উদ্দেশ্য নিয়ে আমি কথা বলতে চাই। আমি সাংবাদিক হিসেবে আমার দায় দায়িত্ব নিয়ে আমি কথা বলতে চাই, কারণ সাংবাদিক এখন বর্তমানে চাটুকা, পেট পূজা, বর্তমান গভর্নমেন্টের দালাল, এবং সেটা আপনারা পর্যায়ক্রমে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আমার কথা বলি, আমি আমার মতের কথা বলি, আমি দেশের কথা বলি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই চাটুকা দল, রাজনৈতিক কোনো দলের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই, যেমনটি করে আজকের কোটা আন্দোলনে ছাত্ররা ঝাঁপিয়ে পড়ছে। এমতো অবস্থার জন্য, আজকের আন্দোলনরত অবস্থার জন্য আমি কিন্তু আপনাদের সম্মুখে এসেছি এবং আমি কথা বলতেছি। বিশেষ করে আমার ছেলের জন্য দোয়া করবেন, জয়েন করছে। ব্যক্তিগতভাবে আমি কিছু কথা আপনাদের সম্মুখে বলতে চাই। আজকের বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এবং এই বাংলাদেশের গণতান্ত্রিক প্রেক্ষাপট হিসেবে আজকের এই পরিবারতন্ত্রকে রোধ করে দিয়ে একটি সুন্দর গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ একটি সুন্দর আদর্শিক একটি দল গঠন করে আমাদের কি ঝাঁপিয়ে পড়তে হবে। এই দুই পরিবারতন্ত্রকে রোধ করতে হবে, দুই পরিবারতন্ত্রকে রোধ করতে হবে। আজকের আওয়ামী লীগ নামে, বিএনপি নামে যে দুইটি দল আছে, আপনার চাটুকা দল, পরিবারতন্ত্রের দল, এই দুটি দলকে উপেক্ষা করে আজকের নতুন সাংগঠনিক অবকাঠামো তৈরি করে আজকের আমাদের সম্মুখে আমাদের কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে। দেশবাসীকে বলতে চাই যে আজকের এই পরিবারতন্ত্রের জন্য আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা ইউনিভার্সিটিতে এখন বর্তমানে রক্তাক্ত অবস্থায় রঞ্জিত সেই ভাষা আন্দোলনের মতো। কেন বিষয়টা আসলে ছোট্ট একটি বিষয়, কোটা আন্দোলন। আজকের আওয়ামী লীগের ভিতরে যারা বিগ লিডার পলিটিশিয়ান দাবি করেন, আপনারা কোথায়? আপনাদের দেখছি না। আমাদের এলাকায় একজন বিজ্ঞ বিশিষ্ট একজন মেম্বার অফ পার্লামেন্ট টিয়ারি আমির হোসেন আমু, আপনি কোথায়? আপনি মুখ খুলছেন না কেন? কোটা আন্দোলনের ব্যাপারে শুধু ওবায়দুল কাদের, কাউয়া কাদের শুধু কথা বলছে, আপনারা কেন মুখ খুলছেন না? আপনারা রাজপথে ভালো একটা সলিউশন কেন দিচ্ছেন না? রাজপথে দিন দিন তরুণরা আজকের মারা যাচ্ছে, আজকের রক্তে রঞ্জিত। আমি আজকের যাত্রাবাড়িতে এসে আমি যদি আজকের একটি ছেলেকে সাফার না করতাম, সে আজকের হয়তো মারা যাইত। আমি যখন লাইভ করতে যাই তখন যে মুমূর্ষ অবস্থা ছাত্রলীগ এবং আজকের এই ছাত্ররা, সাধারণ শিক্ষার্থী যারা মুমূর্ষ অবস্থায়, ওখানে ডিসি মহোদয় ছিলেন, ডেপুটি কমিশনার এবং অলওয়েজ এসি মহোদয় এবং ওসি যাত্রাবাড়ির সমস্ত সব মিলে আমি দেখলাম যে ওখানকার পরিবেশ পরিস্থিতি কেমন। কেন এটা হবে? কেন আমরা এটা চাই না? সাধারণ জনগণ চায় না। সাধারণ জনগণ আজকের তারা এই আন্দোলনের জন্য সাইনবোর্ড থেকে ঢাকাতে 500 টাকা ভাড়া দিয়ে মোটরসাইকেলে তারা যাচ্ছে। আজকের জানোয়ারের বাচ্চারা দেশ চালাচ্ছে। এই সব স্টুপিড ননসেন্সরা, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এই সব লোকের জন্য আজকের আমার ভাই, আমার তরুণ, তারা জীবন দিচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেই রক্তাক্ত স্মৃতি চোখের সামনে যদি কারো পড়ে থাকে, ফেসবুকে পেজে আপনারা দেখবেন কি মুমূর্ষ অবস্থা। কেন বাংলাদেশে এমনটা হচ্ছে কেন? আর একটা জিনিস আমি বলে দিতে চাই, 18 সালে যখন এই কোটা আন্দোলন হয় তখন প্রধানমন্ত্রী বলেছিল যে আজকের সর্বব্যাপারে যে পদক্ষেপ নেয়নি, বেশ স্থগিত ছিল। হাইকোর্টে যে রায় দিয়েছে, এই জাস্টিসকে আমি বলতে চাই যে আপনি যে রায়টা দিয়েছেন কোন পক্ষে, কিভাবে, এটা কি কোনো প্রাইম মিনিস্টার সহ টোটাল সর্বোপরি আপনি সর্বদিক ক্ষেত্র বিশেষ কি আপনি রায় দিয়েছেন? আপনি তো রায় দিয়েছেন যে রক্তাক্ত হোক, আপনি তো রায় দিয়েছেন এদেশের জনগণ মারা যাক, আপনি তো রায় দিয়েছেন এদেশের ছাত্র জনতা আজকের তাদের জীবনকে বিষণ্ণ করা হোক। তাহলে আপনি সেই রায় প্রমাণ করেছেন। কোটা আন্দোলন যৌক্তিক কি অযৌক্তিক সেটা আমি বুঝি না। কোটা দিতে হবে কেন? কোটা কিসের কোটা? মেধা তালিকায় যে আসবে সেই হচ্ছে বাংলাদেশের প্রতিষ্ঠিত। আপনি দেশ স্বাধীন করেছেন, ভালো। আপনি স্বাধীন করেছেন কি আপনি নাতি নাতনির জন্য? আমি স্বাধীন করেছি, আমি তো মুক্তিযোদ্ধা, খুদে মুক্তিযোদ্ধা ছিলাম। আমি তো স্বাধীন করেছি এদেশের প্রত্যেকটা মানুষ আজকের মেধা তালিকায় তাদের জন্য দেশ দিয়েছি। দেশের ভিতরে আপামর জনতা সর্বোপরি তাদের অধিকার আদায়ের জন্য আজকের আমরা দেশ তাদেরকে উপহার দিয়েছি। আপনাদের বাবার একার দেশ নয় যে আপনি যা খুশি তাই করবেন, এটা নো অ্যাকসেপ্টেবল এবং জনগণ সেটা অ্যাকসেপ্ট করবে না, করবে না, করবে না। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের যাত্রাবাড়িতে যে মুমূর্ষ অবস্থা হয়েছে, ওখানে লাঠি পিটা যে অবস্থা বর্তমানে চলছে, আজকের আপনার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এত টাকা খরচ করে ঢাকা ইউনিভার্সিটিতে দিয়েছেন, গরু বেচা টাকা এবং বাড়িকে বিক্রি করে দিয়ে আজকের বিসিএস বাংলাদেশ সিভিল সার্ভিস আপনি সেভাবে তাদেরকে পড়াশোনার সেই দ্বার প্রান্তে নিয়ে আজকের সেই ছেলে লাশ হয়ে আপনার বাড়িতে চলে যাচ্ছে। আর চাটুকা দল বর্তমানে তারা হাহাকার হা করে দেখছে। আর বিএনপি চাচ্ছে যে মরুক আর তারা আবার ক্ষমতায় আসবে, আর এক দল চাচ্ছে যে আমরা ক্ষমতায় থাকি। এই দুই জানোয়ারের বাচ্চাকে, এই পরিবারতন্ত্রকে লাথি পিতা উষ্টা দিয়ে বাংলাদেশ থেকে আউট করে দিতে হবে। তারপরে দেশের ভিতরে যদি শান্তি ফিরে আসে, নচেত নয়। দুটি দলই হচ্ছে আমাদেরকে নিয়ে হোলি খেলছে। এই দুটি দলই হচ্ছে বাংলাদেশের তরুণদেরকে নিয়ে হোলি খেলছে। এই দুটি দল বাংলাদেশের ভিতরে একটি বিভ্রান্তকর পরিবেশ পরিস্থিতির ভিতরে তারা আমাদেরকে রেখেছে জিম্মি করে। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের ঝাঁপিয়ে পড়তে হবে সাধারণ মানুষদেরকে নিয়ে আজকের ঐক্যবদ্ধভাবে আন্দোলনের সেই পরিবারতন্ত্রকে রুখে দাঁড়াবার জন্য আজকের কে হাত ধরবে, কে হাল ধরবে, আসুন সবাই মিলে সম্মিলিতভাবে সকলে প্রস্ফুটিতভাবে আজকের আন্দোলন করে একটি দল উপহার দিয়ে আজকের সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশটা চলুক। বাংলাদেশ কারো বাবার সম্পত্তি নয়, বাংলাদেশ কারো বাবার নয়। 11টা সেক্টরের সহযোগী সেক্টর সহ বাংলাদেশের ভিতরে কর্নেল ওসমানী সহ তাদের অবদানটা কি বাংলার মানুষ ভুলে গেছে? সেক্টরে কি একার পক্ষে কি এই দেশ স্বাধীন করা সম্ভব হয়েছে? আপনি কোথায় ছিলেন? আপনি স্বাধীনতার কে? আমি জানতে চাই, আপনি স্বাধীনতা করেছেন, কিসের স্বাধীন করেছেন আপনি? আপনি যদি স্বাধীন করে থাকেন, আপনি যদি মুক্তিযোদ্ধা হন, তাহলে দেশের মানুষ মরে কেন? এর জবাব দিতে হবে। তরুণরা কি জন্য যাত্রাবাড়িতে, ঢাকা ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একের পর এক লাশ পড়ে যাচ্ছে, আপনি কথা বলছেন না কেন? ও, তার মানে আপনার ছেলে নয়, আপনার ছেলে নয়, এরা আপনার ছেলে নয়, এরা হচ্ছে আপনার বাড়ির পাশে ছেলে। আর যেই ছেলেটি মারা যাচ্ছে, যেই ছেলেটি এখন বর্তমানে আজকের সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রক্তাক্ত অবস্থায়, ঢাকা ইউনিভার্সিটিতে রক্তাক্ত অবস্থায়, চিটাগাং ইউনিভার্সিটিতে রক্তাক্ত অবস্থায়, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যেইভাবে তরুণরা আজকের মারা যাচ্ছে, এগুলি আসলে অকল্পনীয়। এগুলি কিন্তু মানুষ, সাধারণ জনগণ অ্যাকসেপ্ট করে না। দেশবাসীকে বলতে চাই যে আজকের যাত্রাবাড়িতে ছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছিলাম এবং ঢাকাতে ডিএমপিতে ঢাকা মেট্রোপলিটন 129টা ওয়ার্ড সহ 50টি থানা সহ টোটাল সর্বাঙ্গিক সর্বোপরি প্রথম হতে শেষ পর্যন্ত আজকের আমি দেখি চোখের সামনে যে কি হচ্ছে। এবং যারা প্রফেশনাল সাংবাদিক, জার্নালিস্ট, যারা জার্নালিজম করে, তারা সর্বোপরি পুলিশের ছত্রছায়া থেকে তারা যতটুকু পারে সেভাবে কভার করার চেষ্টা করছে। প্রিয় দেশবাসী, আসুন সম্মিলিতভাবে সকলে দেশের জন্য ঝাঁপিয়ে পড়ি। আজকের দেশের মানুষ একের পর এক সেই ছাত্ররা জীবন দিচ্ছে আপনার সামনে, চোখের সামনে। আজকের ফেসবুকে দেখি, পেজের ভিতরে দেখি যে সে ছটফট করতে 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 মুরগির মতো মারা যাচ্ছে। এই জানোয়ারের বাচ্চারা, এই যারা দলদারি করে, এই কুত্তার বাচ্চারা, এই কুত্তার বাচ্চাদের জন্য আজকের আমাদের এই সমাজের এই পরিবেশ পরিস্থিতি। কোটা আন্দোলন, এই আন্দোলনটা কি একটা কোটা আন্দোলন? এখানে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, সমস্ত সব ছাত্ররা একটা আন্দোলন করছে, বেশ ভালো।
কিন্তু আন্দোলনটা করছে যে, সেই আন্দোলনটাকে এতদিন পর্যন্ত একটা বসে কোনো সলিউশন দিতে পারেনি। কেন? এর জবাব চাই বাংলার মানুষ এবং বাংলাদেশের মানুষ। একটা উস্কানিমূলক এক একটা কথা বলে আপনি আপনার জায়গা থেকে কথা বলবেন, হিসাব নিকাশ করে কথা বলতে হবে। আর আপনার পাশে কোনো উপদেষ্টা নেই, আপনি যা করবেন যা বলবেন সেটা কি মানুষ অ্যাকসেপ্ট করবে নাকি? সেটা কি মানছেন? সেটা কি অ্যাকসেপ্ট করবে? আমি একজন সাংবাদিক, আমি আজকে লাইভে কথা বলছি, যেটা শালীনতার সহিত কথা বলতে হয় সেটা বলতে হবে, যেটা যতটুকু গ্রহণযোগ্যতা এবং সেইভাবেই তো কথা বলতে হবে। চেগিয়ে চেগিয়ে ভেসকিয়ে ভেসকিয়ে খেলা হবে খেলা হবে, বাল হবে, সাউয়া হবে বাংলাদেশে, সাউয়া হবে। আজকের দলদারিত্বের ভিতরে এই খোরা কুজা কানা এইগুলা নিয়ে নিয়ে যে কথাগুলি এখন বাংলার মানুষের সামনে উত্থাপন করছে যারা দেশ চালাচ্ছে, ভাগ্যেশ আজকে সচিব এগুলাও চোর ঠিক আছে, কিন্তু ওরা দেশের অবকাঠামো যেইভাবে চুরি করলেও দেশটাকে যে কিভাবে একটা আয় ব্যয়ের হিসাব নিকাশ করে যতটুকু পারে, আবার এই হিসাবটা অশিক্ষিত মূর্খমন্ত্রী এর থেকে জানে, আর সেইভাবে বাংলাদেশটাকে চলছে। বাংলাদেশের উন্নতি সাধনের লক্ষ্যে আজকে মানুষ কিন্তু সেভাবে এগিয়ে আসে না। বাংলাদেশের ভিতরে উন্নতির কথা কেউ বলে না। বাংলার মানুষ মরে যাচ্ছে ডেলি ডেলি, দুই একজন লোক মারা যাচ্ছে। তরুণ প্রজন্মের আজকের যারা, তারা ঢাকা ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে রণক্ষেত্র হচ্ছে, আর মানুষ হাঁটছে, খিলখিল করে হাঁটছে। বিএনপি তারা হাঁটছে, বিএনপি তারা চিন্তা করে আরো মরুক, ক্ষমতায় আমি আসবো। বিএনপি আলারা বলছে যে মরুক, ক্ষমতায় আমি আসবো। আর আওয়ামী লীগ আলারা বলছে যে না, মুক্তিযোদ্ধা কোঠা ওদের কথা মতো হবে না, মুক্তিযোদ্ধা তাদের সন্তানেরা নাতি পুতি তারা খাবে। আপনার পাশে যে বসে আছে সে কি মুক্তিযোদ্ধা? সে তো রাজাকারের ছেলে। আপনার পাশে যে ডিরেকশন দেয় সে তো রাজাকারের ছেলে। আবার বিএনপির ভিতরে রাজাকার, আওয়ামী লীগের ভিতরে রাজাকার, জাতীয় পার্টির ভিতরে রাজাকার, সমস্ত রাজাকারে ছেয়ে গেছে, প্রত্যেকটা দলের ভিতরে আছে। আর আপনারা বড় বড় কথা বলেন, এই কথা বললে তো আবার দোষ হয়। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আমি শামসুল ইসলাম সোলজার টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় এবং প্রত্যেকটি মানুষ পাড়া গায়ে মহল্লায় সর্বোপরি সবাইকে ডাক দিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সামনের দিকে এগিয়ে যাব এবং সেই আশাবাদ রেখে আমি কন্টিনিউয়াস আমি আপনাদের সম্মুখে আমি আসি অধিকার আদায়ের লক্ষ্যে। দেশবাসীকে বলতে চাই যে আজকের মুমূর্ষু অবস্থা, কোটা আন্দোলন থেকে আরম্ভ করে যে মানুষগুলি মারা যাচ্ছে, এগুলি ব্যাপারে আমাদের প্রতিবাদ করতে হবে। কেন কোটা আন্দোলন হয় হবে, না হয় না হবে, কিন্তু আজকে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা কি চায়? 1952 সালে যখন সেই পাকিস্তান আমলে যখন আমাদের ভাষা কেড়ে নিয়ে যাচ্ছিল, সেই 52 সালে ভাষা আন্দোলনে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলাম। এদেশের জনগণ, আপামর জনতা সমস্ত সর্বোপরি সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল, আমাদের ভাষা আন্দোলন সাকসেস। প্রিয় দেশবাসী, আজকের এই মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করেছে, welcome. কিন্তু মুক্তিযোদ্ধার ভিতরে আজকে যারা মুক্তিযোদ্ধা না, যারা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে তাদের নাতি নাতকুর তারা কোঠা নিয়ে তারা কিন্তু আজকের সেই কোঠায় তারা তারা সেই কোঠায় কিন্তু আজকে তারা চাকরি পাচ্ছে। মুক্তিযোদ্ধা কোঠার ভিতরে সোনালী ব্যাংকের একজন বিসিএস কর্মকর্তা ভালো লাগে না, সে আরেক জায়গায় যাচ্ছে। অর্থাৎ যাদের মেধা আছে তাদেরকে একটি জায়গায় পৌঁছতে হবে, মেধা লোকের জন্য একটি সুন্দর একটি স্পেস তৈরি করে দিতে হবে। এই জিনিসটা নিয়ে এরা কি আজকের আওয়ামী লীগের বড় বড় big big leader Amir Hossain Amu, কোথায় আপনি নলছিটি ঝালকাঠিতে উন্নতি তো করেননি, আমার এলাকা নিয়ে বলছি, আজকের কেন বিবৃতি দিচ্ছেন না, কথা বলছেন না কোঠার ব্যাপারে? ও তার মানে প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলতে চাই, আপনি যেই পরিমাণ যেই ভাবে যাদেরকে আপনি নিয়ন্ত্রণ করতেছে, কেউই কিন্তু আপনার আপন না। আপন কিন্তু হচ্ছে দেশের জনগণ, এদেশের ছাত্র, এদেশের ঐক্য পরিষদের সর্বোপরি ছাত্র, এরাই হচ্ছে আপনার আপন। এরা কি চায়, এরা কি চায়, এদের কথা বলতে হবে। আর আপনার এই যে দালাল চাটুকা গণভবনের যে কতগুলো সাংবাদিক স্টুপিডদেরকে ডেকে নিয়ে শুধু আপনাকে বাহাবা দিয়ে এরা যে কত ক্ষতি করে প্রধানমন্ত্রী, আপনি কিন্তু জানেন না। যেমন ক্ষতিটি করেছিল, আপনি বলেছিলেন যে আমার ঘরে থেকে আজকের পিয়ন চাকরি করে আজকে সে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এবং সে হেলিকপ্টারে চড়ে। তাহলে আপনি চিন্তা করেন যে আপনার ঘরের ইঁদুরেই কিন্তু আপনার বান কাটতেছে। অ্যালেক্স, ধন্যবাদ। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের হয়ে প্রাইম মিনিস্টারকে বলতে চাই যে আপনি সজাগ দৃষ্টিতে সর্বোপরি দেশ চালাবার জন্য যতটুকু যে প্রয়োজন, যে কথা বলা দরকার, ততটুকু আপনি কথা বলার চেষ্টা করেন। এর ব্যতিক্রম বাইরে কথা বললে সেটাকে কাটছাট করে আজকের কিন্তু তারা আন্দোলনের ঝাঁপিয়ে পড়বে, কারণ পিছনে কিন্তু আপনার ইঁদুর আছে, বিএনপি একটা ইঁদুর আছে, এই ইঁদুরগুলা কাটবে, এরা ক্ষমতায় আসবে, তখন আপনি আবার এই পরিবারতন্ত্র দুটোটাকে কিন্তু আমাদের সমস্ত আলাদা করে দেবেন। সাইদুল ইসলাম, ধন্যবাদ, সবাই জয়েন করছে, ধন্যবাদ। লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়া হোক। আমি বলতে চাই যে যাত্রাবাড়িতে আজকের যে অবস্থা আমার ছিল, আমি তো চেট মারা যেতাম মিয়া। যাত্রাবাড়িতে মুমূর্ষু অবস্থা, একটুর জন্য আমার মাথায় বাড়ি পড়ে নাই, মরলে তো শেষ, মরলে তো শেষ। আমি যখন যাত্রাবাড়িতে গেলাম, ভিডিও করতেছি, তখন মুমূর্ষু অবস্থায় ছাত্রলীগ আর সাধারণ ছাত্রা দুনিয়া কলেজে কি অবস্থা, সিলেট নরসিংদীর সমস্ত গাড়িগুলি সমস্ত সব বন্ধ, গাড়িতে আগুন দেওয়া, পোড়ানো, আর পুলিশ হা করে তাকিয়ে দেখছে, উপরে অর্ডার না পারলে তো পুলিশে কিছু বলতে পারে না। এই অপদার্থ ননসেন্স স্টুপিডেরা দেশ চালাচ্ছে, আবার বিরোধী দলের স্টুপিডেরা আছে, তারা দেশকে মানুষকে হোলি খেলা দিয়ে তারা ক্ষমতায় যাবে। এই দুই পরিবারের কপালে লাথি মেরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার কিন্তু এগোতে হবে। আমি কিন্তু কোনো পক্ষের কথা বলি না, যারা রাজনীতি করে তারা পক্ষের কথা বলে, আমি কোনো পক্ষের কথা বলি না। বাংলাদেশের প্রতিটি কথা সুন্দর এবং সত্য কথা বলে যদি আমার মৃত্যু হয়, কিন্তু মৃত্যু হবে, কিন্তু আমি সত্য কথা বলার চেষ্টা করবো। কারো কার খাই না, কারো ধারধারি না, কারো গুনায় ধরার সময় কিন্তু আমি শামসুল ইসলাম সোলজার আমি কিন্তু রাখি না। নলছিটি ঝালকাঠিতে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি পোস্টার দিয়েছিলাম। প্রিয় দেশবাসী, আপনারা কোন হিসাবে নেবেন আমি জানি না। ওখানকার একজন এমপি আমির হোসেন আমু চিনেন, বিগ লিডার, উনি বলেন বিগ লিডার, এলাকায় উন্নয়ন সাধন করে নাই, উনি আওয়ামী লীগের 14 দলের একজন মহানায়ক নাকি, উনি কোনো বিবৃতি দেয় না। কারণ বিবৃতি দেয় না, শেখ হাসিনা যা পারে বুঝুক, শেখ হাসিনার পাশে আরো যারা আছে তারা চালাক দেশ, আমি কথা বলবো না। আওয়ামী লীগের ভিতরে এই জগা খেচুড়ির জন্য আজকের দেশের লোক মারা যাচ্ছে। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, তরুণদেরকে বলতে চাই, তোমরা এই পরিবারতন্ত্রকে বাদ দিয়ে আন্দোলন করতে হবে। এই পরিবারতন্ত্রকে বাদ দিয়ে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির সমস্ত বাদ দিয়ে তোমাদেরকে ব্যবহার করে তারা কিন্তু ক্ষমতায়, এক শ্রেণী লোক কিন্তু ক্ষমতায় আসার জন্য, আর যারা ক্ষমতায় থাকছে তারা কিন্তু আজীবন থাকার জন্য তারা কিন্তু পাইতারা করছে, কিন্তু তুমি আমি মারা যাচ্ছি। কিন্তু না, তুমি মরবা না, তুমি সোচ্চার হও, তুমি বীর সেনানী, তুমি মরবা না, তুমি মরতে পারো না। তরুণদেরকে বলছি, ঢাকা ইউনিভার্সিটির সমস্ত ক্যাডারদেরকে বলছি যে তোমরা মরতে পারো না, মরতে পারো না। তুমি আজকের সেইভাবে অগ্রসর ভূমিকা রেখে তুমি সামনের দিকে এগিয়ে যাও। তরুণরা, আমরা বলছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ চালাতে হবে। আজকের প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে একটি একটি বজ্র কণ্ঠ তৈরি হোক, সেটা আমি চাই। কোনো দালালি নয়, কোনো কিচ্ছু নয়। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির সব কপালে লাথি মেরে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকের তুমি হাল ধরো, তোমার পিছে আমি আছি, আমার পিছে তুমি আছো, এই স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। মুক্তিযোদ্ধা মারা গেছে, যারা দেশ স্বাধীন করেছে, 52 বছর, প্রায় 54 বছর চলে, আর ওই সময় বয়স ছিল তাদের 40, তার মানে 90 বছর কোনো মুক্তিযোদ্ধা নেই বাংলাদেশের। শেষ দুই একটি লোক হয়তোবা বেঁচে আছে, তার ছেলেরা, তার পুতিনেরা, তারা কিন্তু ফয়দা লুটছে, তারা কিন্তু 20,000 টাকা করে বেতন পাচ্ছে। অথচ এই মুক্তিযোদ্ধারা সবার জন্য আজকের কিন্তু কাজ করে গেছে। আজকের মেধা তালিকায় তাদের কোনো কিছু নেই। যারা মুক্তিযোদ্ধা করেছে, যারা মুক্তিযোদ্ধা, হ্যাঁ, মুক্তিযোদ্ধাকে রেসপেক্ট অফ অনারিয়াম বাংলাদেশের মানুষ করে, কিন্তু এটা নয় যে ভুয়া মুক্তিযোদ্ধা, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা আজকের তারা আজকের এমতো অবস্থার জন্য তারা কিন্তু সর্বোপরি এসে আজকের তারা কিন্তু কোটা আন্দোলন করছে। দেশবাসীকে বলতে চাই যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সমস্ত দলের ভিতরে রাজাকার ডুবে আছে। আওয়ামী লীগের ভিতরে রাজাকার আছে, জাতীয় পার্টির মধ্যে আছে, বিএনপির মধ্যে রাজাকার না আছে কোন জায়গায়? চ্যালেঞ্জ করেন, এটা সত্য কথা বলতেছি আমি, একদম সত্য কথা বলছি। সাংবাদিক হিসেবে সত্য কথা বলার চেষ্টা করি, একদম স্পষ্টভাবে কথা বলার চেষ্টা করি। কতগুলা বাস্টার সাংবাদিক আছে যেগুলি বিএনপির পক্ষে এবং কিছু আওয়ামী লীগের পক্ষে, কিছু জাতীয় পার্টির পক্ষে, কিছু জামাতের পক্ষে। আমি স্বতান্ত্রিক এবং স্বতন্ত্র হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, খুদে মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বুঝিয়ে দিতে চাই যে আজকের এই পরিবারতন্ত্রের আগ্রাসন সর্বোপরি সর্বসেক্টরে কিন্তু ঢুকে পড়েছে। এই পরিবারতন্ত্রকে লাথি মেরে দেশকে একটি সুন্দর একটি জায়গায় নিয়ে এসে আজকের কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেই লক্ষ্যে আমি শামসুল ইসলাম সোলজার কন্টিনিউ আমি আপনাদের সম্মুখে লাইভে এসে আপনার অধিকার আদায়ের কথা বলার চেষ্টা করি। কেন বলি?
আজকে যাত্রাবাড়িতে মুমূর্ষু অবস্থা, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে লোক মারা যাচ্ছে, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় তরুণরা মারা যাচ্ছে। কেন? এর জবাব দিতে হবে, এর জবাব দিতে হবে, এর জবাব দিতে হবে। কেন মরছে আমার ভাই? আপনার তো কোনো কিছু লাগে না, আমার ভাই, আমার জ্বলে, আমার লাগে। আজকের ওই মা বাপ তারা ক্রন্দন এবং তারা আত্মহত্যা করছে বিভিন্ন জায়গায়। সারা বাংলাদেশে কি অবস্থা? আর আপনি চেয়ারে সিংহাসনে বসে আছেন, আপনি বড় বড় সেই মাংসের পেডি খাচ্ছেন এবং আপনি দূতাবাসের ওখানে বসে বসে মজা মারছেন, আপনি ওখানে ঠান্ডা খাচ্ছেন, কোক খাচ্ছেন, আপনি এসির ভিতরে ওখানে বসে আছেন, এসির ভিতরে এত এয়ার কুলারের ভিতরে আছেন। যত সুখ তত দুঃখ, যত সুখ তত দুঃখ, যত সুখ তত দুঃখ কপালে কিন্তু বয়ে নিয়ে আসছে। দেশবাসীকে বলতে চাই, দেশের সেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কিন্তু আমাদের এখন বর্তমানে নেই। দেশকে নিয়ে আমাদের এখন বর্তমানে ব্যবসা চলছে, বিজনেস চলছে, দেশে কোনো অবকাঠামো এবং আমাদের সর্বোপরি দেশের অবস্থা কিন্তু বর্তমানে এতই নাকাল হয়ে পড়েছে। এখন এই কথা বলার পরে বিএনপিরা বলছেন কি আমি আপনাদের পক্ষে কথা বলছি? না, একদম না। ওটাও চাটুকার পরিবারতন্ত্র, আর এর চাইতে আরো খারাপ। কারণ এটা এমনই একটা অবস্থা বর্তমানে আজকে ডিএমপির মতো জায়গায়, ঢাকা মেট্রোপলিটনের মতো জায়গায় আজকের এমতো অবস্থার জন্য এই দুইটি দল বাংলাদেশটাকে বিনষ্ট করে দিয়েছে এবং এই দুইটি দল বর্তমানে আমাদেরকে নিয়ে হোলি খেলা খেলছে। আমাদের সন্তানদেরকে ঢাকা ইউনিভার্সিটি থেকে তাদের আন্দোলনরত অবস্থায় তাদেরকে নিঃস্ব করে দিয়েছে, তারা জীবন থেকে হারিয়ে গেছে আজকের এই ফুলগুলি। দেশবাসীকে বলতে চাই, সত্য কথা বলছি এবং এই সত্য কথা বলার জন্য আজকের আমার এই কথাগুলি ছড়িয়ে ছিটিয়ে সর্বোপরি দেওয়ার চেষ্টা করবেন। আমি বুঝি না কিছু, একটি কথা বলতে পারে না, একটি দেশের ব্যাপারে যে কথাগুলি সলিড হবে এবং কোথা সত্য কোথা মিথ্যা সে কথাগুলি বলতে পারে না। কথার কোনো এক্সপিরিয়েন্স নেই, কথার কোনো যোগ্যতা নেই, কথার কোনো অবকাঠামো নেই। তার আজকের কি কথা বলছে? আমি আমার জায়গা থেকে একটি কথা বলবো, সেই কথাটা যদি গ্রহণযোগ্যতা না হয়, সেই কথাটা যদি অ্যাকসেপ্টেবল না হয়, তাহলে সেখানে তো কাউরকাঞ্জল হবেই। কোটা আন্দোলন কোথা থেকে আরম্ভ হয়েছে? 18 সালে কোটা আন্দোলন হয় নাই, বেশ 19 সাল গেল, 20 সাল গেল, এখন আবার কোটা আন্দোলন। এর রায়টা কে দিয়েছে? ওই রায় যে দিয়েছে সেই এই সমস্ত সর্বোপরি আজকের এই মৃত্যুর সমস্ত দায়ভার তার নিতে হবে জাস্টিসকে। এই জাস্টিসকে নিতে হবে। এই জাস্টিস কার আন্ডারে চলে এবং সে ওখানে জানিয়েছে কিনা? হঠাৎ করে হুটহাট করে আপনি একটা রায় দিলেন, এ রায়টা পরে দিতে পারতেন বা রায়টা ব্যাপারে আরো একটু শ্রেণী অভিযান চালিয়ে যেতে পারতেন, কিন্তু আপনি হুটহাট করে রায় দিয়ে আজকের কি করলেন? প্রায় 20 থেকে 25টা, 100 থেকে 150, হাজার হাজার লোক আহত নিহত করে আপনি ওখানে বসে আজকের এসির বাতাস খাচ্ছেন। প্রিয় দেশবাসী, আন্দোলন করতে হবে, কিন্তু পরিবারতন্ত্রের জন্য নয়। এই পরিবারতন্ত্রের জন্য আন্দোলন করবে না। আজকের এই যে লোকগুলি মারা যাচ্ছে, বিএনপি আজকে এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয় না। বিবৃতি দেয় যে কিভাবে ক্ষমতায় আসবে, আর আওয়ামী লীগ এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো অ্যাকশন নিচ্ছে না যে এটাকে কিভাবে চিরতরে। কিন্তু এমন এমন কথা বলে যে এই কথার জন্য দেশ এখন বর্তমানে টাল মাটাল দেশের অবস্থা এবং দেশের সর্বোপরি এবং সর্বক্ষেত্রে আজকের দেশটাকে কিন্তু সেইভাবে কিন্তু চলে যাচ্ছে। দেশবাসীকে বলতে চাই, নলছিটি ঝালকাঠিতে আজকের আমাদের সর্বোপরি আপনারা জানেন যে ওখানে মেম্বার অফ পার্লামেন্টারি সংসদ সদস্য আজকের আমির হোসেন আমু বিগ লিডার দাবি করে। উনি একজন বিগ লিডার, এলাকার ভিতরে কোনো উন্নত সাধন তো কোনো কিছু করেনি। জনাব ভুট্টো, আমি যখন জাতীয় পার্টির সময় 82 সালে জাতীয় পার্টির সময় নলছিটি ঝালকাঠি বরিশালে আমাকে এক নামে চিনত, আর এখনকার আওয়ামী লীগ, এখনকার বিএনপি, তখন এগুলি কোনো পাত্তাই ছিল না। তখনকার থেকে আমি হিটেড এবং সর্বোপরি আমাদের 10টি ইউনিয়ন, নলছিটি ঝালকাঠিতে 10টি ইউনিয়ন এবং 2টি পৌরসভা সহ টোটাল সর্বোপরি আজকের সেই আমলে ভুট্টো মিয়াই যতটুকু কাজ করেছে এরপরে কোনো কাজ হয়নি আমাদের এলাকায়। এবং মোল্লারহাট থেকে নলছিটি পর্যন্ত যে কাজটা হয়েছে সেটা রিপেয়ারিং করা পর্যন্ত হয় না। উনি বিগ লিডার সেজে উনি ইস্কাটনে বসে আছেন। আজকে লোক মারা যাচ্ছে, ওনার কোনো বিবৃতি নাই। উনি বিগ লিডার, তোফায়েল আহমেদের মতো লোক কোনো ই নাই, বিবৃতি নাই। আমির হোসেন আমু তারা বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করছে, তাদের কোনো বিবৃতি নাই। কেন থাকবে? ওনাদের হিংসা হচ্ছে যে ওবায়দুল কাদের, কাউয়া কাদের নোয়াখালী থেকে এসে কা কা করবে, ওটা নিয়ে শেখ হাসিনা থাকুক, ওটা আমাদের কোনো জানা বোঝার কোনো কিছু নাই। কারণ দেশের ব্যাপারে সর্বাঙ্গিকভাবে স্থায়ী কমিটিতে যারা আছে সবাই মিলে দেশে যে লোকগুলি মারা যাচ্ছে, তরুণরা আজকের হতাহত হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি যারা বিসিএস ক্যাডার এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা আলিয়া থেকে সর্বোপরি আজকের যারা মারা যাচ্ছে তারা কিন্তু আজকের নিঃস্ব অবস্থানে বর্তমানে তারা কিন্তু কাতরাচ্ছে, তাদের সব পরিবারে শোকাহত অবস্থায় কিন্তু তারা দিন যাপন করছে। আজকে আমি যাত্রাবাড়িতে গিয়েছিলাম, যাত্রাবাড়িতে যাওয়ার পরে মুমূর্ষু অবস্থা, একটুর জন্য বেঁচে গেছি। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, একটুর জন্য বেঁচে গেছি। ঢাকা ইউনিভার্সিটিতে গেছি, একটুর জন্য বেঁচে গেছি। কেন এভাবে হবে কেন? বাংলাদেশ কি আপনার বাবার বাংলাদেশ নাকি? বাংলাদেশ কি আপনার বাবাই এদের স্বাধীন করেছে নাকি? এই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আপনারা দেশটাকে নিয়ে হোলি খেলা খেলছেন কেন? আপনার দেশের মানুষ একটি লোক যদি মারা যায়, আপনাদের উচিত কেন মারা গেল, রক্তাক্ত কেন হলো, কেন তাকে মারলো, এই জবাব কেন আসতেছে না আপনাদের মাঝ থেকে, আপনাদের মুখ থেকে? আপনারা হাসি খেলছেন, তামাশা খেলছেন। বিরোধী দল তারা বলছে যে মরুক মরুক মরুক, আপনি লন্ডন থেকে বিবৃতি দিচ্ছেন মরুক মরুক মরুক, আর আওয়ামী লীগ আলারা চাচ্ছে মরবে না, ঠিক আছে, আন্দোলন যেভাবে আমি রায় দিয়েছি সেই রায়ের উপরে থাকো, সারা জীবন তোমরা সেই ডাল চাল খিচুড়ি খেয়ে তোমরা থাকতে পারবে। দেশের অবস্থা থেকে এখন বর্তমানে দেশের পরিবেশ পরিস্থিতি নিয়ে আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমি কিন্তু কথা বলছি আপনাদের সম্মুখে। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই যে আসুন সম্মিলিতভাবে সকলে মিলে একটি